বন্ধুরা, এই যে দেখছেন ঢাক, আর এই যে দেখছেন সম্পূর্ণ একটি ছাগলের চামড়া, আর এই সম্পূর্ণ ছাগলের চামড়াটা দিয়েই কিন্তু তৈরি হবে এত সুন্দর একটি ঢাক। খুবই শীঘ্রই আসছে কিন্তু দুর্গাপূজা, আর দুর্গাপূজায় কিন্তু এই ঢাক বাজানো হয়। আর এই ঢাকই আজকে আপনাদের দেখাবো কিভাবে বানানো হয়, তা আপনারা একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখছেন চামড়া থেকে লোম ছাড়ানোর পর এই যে টানা রোদ যে কিন্তু চামড়াটা একেবারে টান টান করে রাখা হয়েছে, এরপরেই কিন্তু ঢাক বানানো শুরু হবে। তো আপনারা কিন্তু একেবারেই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরম লোহা, আর গরম লোহা দিয়ে আপনার কিছুক্ষণ আগে দেখলেন যেগুলো ফুটো করা হয়েছে সেগুলো ফিনিশিং দেওয়া হচ্ছে। এই যে দেখুন সেই ছাগলের চামড়া, যেটা আপনারা দেখছেন যে যে গা থেকে লোমটা সরানো হয়েছে, এখন কিন্তু এই চাক মাফিক কেটে নেওয়া হচ্ছে, ঢাকের মুখে দেওয়া হবে। তো তখনই কিন্তু একেবারে পরিপূর্ণ একটি ঢাক তৈরি হবে, যা আপনারা দেখতে পাবেন। তো দেখছেন যে দা দিয়ে কিন্তু কাটা হচ্ছে বা কাটা শুরু হচ্ছে।
আপাতত এই সাইডই মারবা না? হ্যাঁ, হ্যাঁ, ভিজে নে একটু, আর একটু ভিজাবা।
বন্ধুরা, এই যে দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ বেতের তৈরি, দেখতেই পাচ্ছেন আপনারা।
ওইটা তো আলাদা তৈরি, ওইটা বেশি হবে না, লাইলো লাইলোটা
আর এটা হচ্ছে সেই ছাগলের চামড়া, যেটা আপনারা দেখলেন যে বালতিতে ভিজানো হলো, এখনই কিন্তু এর মুখে সুন্দর করে বেঁধে দেওয়া হবে। আর এই যে দেখছেন এটা কিন্তু এটা প্লাস্টিকের, এটা দিলেই সুর ভালো হয় দাদা বললো।
পড়ে যাবে তো ধরে না দেখলে নিতাম বুঝলে।
বন্ধুরা, এই যে দেখুন সুন্দর একটি ঢাক তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু দেখলেন কিভাবে তৈরি হলো ধীরে ধীরে। এই যে সেই ছাগলের চামড়াটা, এই পাশে যে প্লাস্টিক এবং বাজনাটা দেখেন, এই যে এই পাশে দেখেন। তো দাদা আপনারা তো এক্সপার্ট, অল্প একটু বাজান, যেটা আপনারা পুজোয় বাজান।
হ্যাঁ।